نخطو نتقدم نتعلم نخطو نتقدم وننير الدرب اذا اظلم نتعلم والعلم سفير ما بين معلم ومعلم بسم الله الرحمن الرحيم اللهم نشر بركي جني بركرام شين بركرام شليل جني بابي اربعة جني مظلوم জাতিক সম্প্রদায়ের প্রতি যেহেতু জনিসং আন্তর্জাতিক সম্প্রদায় সকল জাতির অধিকার রক্ষার তখন দারিত গণহত্যার মন্তব্য প্রকাশ করে এবং আমরা দেখেছি রাষ্ট্রঘাত যে ভেঙে চলছে তখনও একক সরকারের বার্তা নয় বরং এটি একটি আন্তর্জাতিক বার্তার ফল এবং এই ব্যর্থতা শুধু বিভার মধ্যেই সীমান্ত নয় বরং পশ্চিমা সবচেয়ে এর Thank <laughs> you. Gracias. Sí. গুলোকে দৃঢ় প্রতিবাদ ও কার্যকর করতে অবস্থান নিতে হবে কারণ গাজার রক্ত প্রবাহে আমরা লজ্জিত হওয়ার আগেই গাজার পাশে দাঁড়ানোই সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র যাই স্বাধীনতা সংগ্রামের ভিত্তিতে নিহিত হয়েছে অন্যের বিরুদ্ধে প্রতিরোধের চেতনা এবং আমরা বিশ্বাস করি মিনি পক্ষে বাংলাদেশ কেবল মানবধান নয় ইমানের পক্ষেও এক ঐতিহাসিক অবস্থানে রয়েছে এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সরকারের দায়িত্ব জনগণের ইমানি ও নৈতিক আকাঙ্ক্ষার প্রতিশ্রুতি রাখা এবং বাংলাদেশের জনগণ থাকার অঙ্গীকার করেছে এই রাষ্ট্রীয় পর্যায় নিরাপত্তা এই জনাকাঙ্ক্ষার প্রতি অবজ্ঞয় সামিল আমরা বাংলাদেশ সরকারের প্রতি দৃঢ়ভাবে আহ্বান জানাই বাংলাদেশি পাসপোর্টে

প্রতিষ্ঠানত আমাদের নিজেদের আজকে হয় এবং আজ থেকে আমরা প্রস্তুত হই আল্লাহ থাকুন তাই আমাদের সাংসদরা আজকে আমাদের বাংলাদেশ মানুষ